আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঝিনাইদহে মহিলা জামাতের নেতৃত্বের উপরে বিএনপির বর্বরোচিত হামলার প্রতিবাদ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে বিবৃতি দিয়েছেন। বিবৃতি কী দিয়েছেন প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দশই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে একটি বিবৃতি দিয়েছেন। ঝিনাইদহের মহেশপুরে জামাতের নারী নেত্রীদের উপর বিএনপির সন্ত্রাসীদের হামলার ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আজ দশই মার্চ নিম্নোক্ত বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, ঝিনাইদহের মহেশপুর জামাতের নারী নেত্রীদের উপর বিএনপি সন্ত্রাসীদের হামলার ন্যক্কারজনক ঘটনার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। জামাতের নারী নেত্রীগণের উপর বিএনপির সন্ত্রাসীদের ন্যক্কারজনক হামলার ঘটনা গত বছরের পাঁচই আগস্টের পূর্বের আওয়ামী ফ্যাসিবাদের সন্ত্রাসী তাণ্ডবকে হার মানিয়েছে। দেশবাসীর সদয় অবগতির জন্য আমি উল্লেখ করেছি যে রোববার সকাল দশটার দিকে মহেশপুর উপজেলা বাঁশবাড়িয়া ইউনিয়নের কুল্লপাড়া গ্রামের খায়রুল ইসলামের বাড়িতে স্থানীয় নারীদের নিয়ে বিশ্ব নারী দিবসের আলোচনা সভা করছিল। এই সময় ওই এলাকার বিএনপি সন্ত্রাসী আল আমিন, ঝুমুর সাহেব, সোহেল ও আশরাফুল হাতুড়ি, কাঁচি ও বাঁশের লাঠি নিয়ে জামাতের মহিলা নেত্রী হাসিনা খাতুন সহ মহিলাদের উপর হামলা করে এবং খারাপ ভাষায় তাদেরকে গালিগালাজ করতে থাকে। তাদের গালিগালাজ করতে নিষেধ করলে তারা সালেহা বেগমকে বাঁশের লাঠি দিয়ে আঘাত করে। এছাড়া আসামিরা হাসিনা খাতুন ইসলামের বাড়ি থেকে ধাক্কা মারতে মারতে রাস্তার উপর এনে বাম কানে দুটা চড় মারে। চিন্তা করে দেখেন কত বড় কাপুরুষ এবং কত বড় কুলাঙ্গার সন্তান, কোন সব মা যে এইসব কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছে, ওইসব মাকে ধিক্কার জানায়। হ্যাঁ, কাদেরকে বড় করেছেন, কাদেরকে পেটে ধারণ করেছেন যে আপনার সন্তান আপনার মতন মায়ের মতন আরেকজন মাকে আঘাত করে। এরপর আরও নির্মম ঘটনা ঘটিয়েছে প্রিয় দর্শক। এছাড়াও আলামিন সাহেব ও সোহেল হাসিনা খাতুনের শরীরে থাকা উন্না টান দিয়ে শ্লীলতাহানি ঘটায় এবং মাথা আলগা করে রাস্তার উপর দাঁড় করিয়ে রাখে। ধিক্কার, সি সি। এর কিছুক্ষণ পর তারা হুমকি ধুমকি দিয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। আমি ঝিনাইদহে জামাতের নেত্রীদের উপর বিএনপির সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলা ও নারীদের লাঞ্ছিত করার ঘটনার অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ তদন্ত করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। সরকার এই বিষয়ে এখনও কোনো গুরুত্ব দিচ্ছে না। তারেক রহমান এ বিষয়ে কোনো কথা বলতেছে না। তারেক রহমানকে বললাম যে ভাই আপনি দেশে আসেন ভাই, আপনার নেতাকর্মীরা আজকে দেশে যা শুরু করছে দেশটাকে অতিষ্ঠ করে ফেলেছে, দেশের মানুষ আজকে অতিষ্ঠ হয়ে গেছে আপনাদের নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলবাজিত্ব, ধর্ষণ, ছাগল চুরি, গরু চুরি, ডাকাতি, এমন কোনো অপকর্ম নাই বিএনপির লোকজন করতেছে না এবং ছাত্রদলের লোকজন করতেছে না। বিভিন্ন জায়গা ছাত্রদল বিএনপির লোকজন অপকর্মের সঙ্গে জড়িত। যেভাবে গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ ছাত্রলীগ করেছে, এক ঠিক সেম টু সেম সেই কাজটা তারা করতেছে। দেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে বলতেছে আগেই তো ভালো ছিল। চিন্তা করেন, এত মানুষ জীবন দিল এই বাংলাদেশ দেখার জন্য, হ্যাঁ, যে আপনার লোকজন আজকে এরকমের আমাদের মহিলা নেত্রী যারা আছেন তাদের উপর হামলা করবে। হ্যাঁ, ওদেরও তো মা বোন আছে, ওরাও তো কোনো না কোনো মায়ের সন্তান। তো কি কুলাঙ্গারদেরকে আপনার দলের মধ্যে ইনভলভ করেছেন, দায়িত্ব দিয়েছেন, এদেরকে আপনার বিএনপিতে নিয়েছেন এ ধরনের কুলাঙ্গারদেরকে, আর তারা এই ধরনের অপকর্ম করতেছে, আর সেই অপকর্মের দায়ভার আজকে আপনাদের উপর আসতেছে, আর আপনারা এখনও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতেছেন না। হ্যাঁ, তাদেরকে আরও টেকেল দিচ্ছেন। আজকে এখন পর্যন্ত পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। কী কারণে? কারণ এই যে এদেরকে শেল্টার দিচ্ছে বিএনপির কিছু কেন্দ্র পর্যায়ের নেতারা, এসব কুলাঙ্গারদেরকে শেল্টার দিচ্ছে এবং তাদের নির্দেশে পুলিশ প্রশাসন আজকে কিছু করতে পারতেছে না। কারণ পুলিশ জানে এখন যদি আমরা ব্যবস্থা গ্রহণ করি, উপরের নেতাদের কথা না মেনে চলি, তাহলে দেখা যাবে যে আগামীতে বিএনপি ক্ষমতা আসলে পরে আমাদের চাকরি শেষ, আমাদের বিপদ। এই ভয়ে পুলিশও ঠিক মতন কিছু করতে পারতেছে না। অতএব আমি মনে করি যে তারেক রহমান একজন সৎযোগ্য আদর্শবান একজন ব্যক্তি এবং তাকে আমরা খুব পছন্দ করি। আপনি নিজে এটা তদারকি করবেন, যারা এর সঙ্গে জড়িত তাদেরকে বহিষ্কার করবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আপনি অর্ডার করবেন, কারণ বর্তমান বিএনপি অলিখিতভাবে ক্ষমতায় আছে। আপনি যদি অর্ডার করেন, পুলিশকে বলে দেন যে আসামিদেরকে গ্রেপ্তার করেন, দেখবেন যে দুই দিনের মধ্যে ওরা কিন্তু গ্রেপ্তার, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আসামি খুঁজে বের করে কিন্তু গ্রেপ্তার করে ফেলবে। তো এই বিষয়ে তারেক রহমানের কাছে আমরা আবেদন জানাই যে আপনি এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন। পুলিশ প্রশাসনকে বলতে চাই, যদি আপনার বিএনপিকে ভয় পেয়ে আসামিদেরকে এভাবে ছেড়ে দেন, যদি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করেন, আসামিদের গ্রেপ্তার না করবে, ততক্ষণ পর্যন্ত থানার সামনে জামাত ইসলামের নেতাকর্মীরা সব ছেলে মেয়ে মহিলা পুরুষ সবাই একসাথে সেখানে আন্দোলন করবে এবং কর্মসূচি ঘোষণা করবে। ইনশাল্লাহ এটা বাস্তবায়ন হবে। যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতেই থাকবে।